অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সেনগুপ্ত বাড়ির সকলে মিলে দীপাকে এমনভাবে অপমান করে, এমন দিব্যি দিয়ে বসে সোনার, এমন দিব্যি দিয়ে বসে সূর্যের বাবা, যা শুনে দীপা আর ওই বাড়িতে দাঁড়াতে পারে না। দীপা যখনই বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে তখনই সেখানে দীপ আর সূর্যের দিদি আসে। দীপ বলে, বড় মা তুমি এভাবে চলে যেও না, সবটা শেষ হয়ে যাবে, এমনিতেই তো সবটা শেষ হয়ে গেছে, মা বাবাকে জেলে পাঠিয়ে দিয়েছে। তখন দীপা বলে, আমার যে আর কোনো রাস্তা নেই, বাবাকে আমি কথা দিয়েছি, আর ওই বাড়িতে যাব না, ডাক্তারবাবুকে আমি আর আমার মুখ দেখাবো না, তাহলে আমি কিভাবে সবটা সামলাবো, কি করব কিছুই বুঝতে পারছি না। তখন রূপা আর কৃষ্ণ দীপাকে বোঝানোর চেষ্টা করে। এরপর দিদিয়া বলে, আমার কাছে একটা আইডিয়া আছে, তার আগে আমাকে জয়কে ছাড়িয়ে আনতে হবে। দীপা বলে, আমি ফিরিয়ে আনবো, একটা ছেলেকে তো এই বাড়িতে ফিরিয়ে এনেছি, আর একটা ছেলেকেও ফিরিয়ে আনবো। বলেই দীপা পুলিশ স্টেশনে যাওয়ার জন্য প্রস্তুতি নেয় আর রূপা আর কৃষ্ণকে সেনগুপ্ত বাড়িতে যেতে বলে। এদিকে সূর্য অসুস্থ বোধ করলে উর্মি একটার পর একটা ডোজ খাওয়াতে থাকে সূর্যকে, যাতে করে সূর্যের কোনোভাবে কোনো কিছু মনে না পড়ে। উর্মি যখন সূর্যকে আরেকটা ডোজ খাওয়ায় তখন সূর্য যেন সোনাকেও চিনতে পারে না, যেটা দেখে রূপা প্রতিবাদ করে, বলে বাবা অসুস্থ হয়ে যাচ্ছে, মনের উপরেও বাবার চাপ পড়ে যাচ্ছে। এরপর রূপা যখনই সূর্যকে সবটা জানানোর চেষ্টা করে তখনই সোনা রেগে যায়। সোনা কোনোভাবেই মেনে নিতে পারে না যে সূর্যের সবটা মনে পড়ে যাক। রূপা তখন বলে, অনেক হয়েছে, কিছু তো একটা করতেই হবে। অন্যদিকে দীপা অবিনাশকে নিয়ে পুলিশ স্টেশনে যায়, সেখানে গিয়ে জয়কে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবে জয়কে ছাড়াতে পারে না। জয় বলে, বৌদিদি তুমি আমার চিন্তা করো না, তুমি বাড়ি ফিরে যাও, তোমাকে যে ওই বাড়িতে ফিরতেই হবে, না হলে সবটা শেষ হয়ে যাবে। তখন দীপা জয়কে কথা দেয় সে সবটা ঠিক করে দেবে, সময়ের সঙ্গে সঙ্গে সবটাই ঠিক হয়ে যাবে। এদিকে সেনগুপ্ত বাড়িতে রূপা তার বাবাকে মা বাবার বিয়ের ছবি দেখায় আর সূর্যকে বলে, দেখো তোমার আর মায়ের বিয়ের ছবি, তোমার কি কোনো কিছুই মনে পড়ছে না? যেটা দেখে তো সূর্য আরো বেশি অসুস্থ হয়ে পড়ে আর বারবার বলে, কে এটা, আমি ওনাকে আমার সামনে দেখতে চাই। ঠিক তখনই দীপা ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে। সকলে দীপাকে দেখে অবাক হয়ে যায়, কেউ বুঝতেই পারে না হঠাৎ করে সেনগুপ্ত বাড়িতে আবার কে এলো, কিন্তু দিদি আর দীপ ঠিকই বুঝতে পারে। এদিকে ভেতরে ঝামেলা চলতেই থাকে। এক পর্যায়ে দীপাই সবটা সামলায়। অন্যদিকে সূর্য অসুস্থ হয়ে পড়লে তখনই উর্মি সূর্যকে আবারও জল খাওয়াতে গেলে দীপা উর্মির হাত থেকে জলের গ্লাসটা নিয়ে নেয়, সূর্যকে খাওয়াতে যায় আর ঘোমটাটা একটু সরায়। তখনই ঘোমটার আড়ালে সূর্য দীপার মুখটা দেখে পুরো অবাক হয়ে যায়। অবাক হয়ে দীপার মুখটা দেখতেই থাকে। আর এভাবে আজকের পর্বটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বের আপডেট। পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।